আজকে তিনজনেই একসাথেই যাচ্ছে। আর এদিকে ওয়েদারের বারোটা বেজেছে, সকাল থেকে বেশ ভালো ছিল, হঠাৎ করে হাওয়া চলছে আর বৃষ্টি শুরু হচ্ছে জাস্ট। দেখো গাছের পাতা সব পড়ছে। প্রথমে মেয়েদেরকে বাসে চাপিয়ে তারপর বরেরও গাড়ি আসছে দশ পনেরো মিনিটে। মেয়েদেরকে বাসে চাপিয়ে এবার বর, বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা। হ্যাঁ ফোন করবে, হ্যাঁ চার্জে লাগিয়ে রাখবে ফোনটা আসতে। Bye.
Someone is at the home front door video doorbell pro.
Good morning friends. তো এই যে এসে নিয়ে নিজের জন্য রুটিটা সেকে নিলাম। আর এত হাওয়া চলছে, দরজা জানলা নিজে নিজেই লাগছে। আর বাইরের দরজাটা তো আমি এখন জাস্ট খুলতে পারছিলাম না, কী রে বাবা, চাইল্ড লকটাও তো খুলে দিলাম, দরজাটা এখনো খুলছে না। তো এই দেখো বর অর্ডার করে দিল ডেটা কেবল ফোনটা, কারণ ও নিয়ে গেছে তো, তা আমার ফোনটা কিভাবে চার্জ হবে, সাথে সাথে চলে এসছে ব্লিঙ্কিট থেকে। আর হাওয়া দেখো জাস্ট, বাইরের ওয়েদারটা না কি বলবো, দুর্ধর্ষ হাওয়া চলছে। কাপড়গুলো তুলে নিলাম, আর যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো মেলার তো এখন ভাবছি না কিছু। সোয়েটার টোয়েটারগুলো আছে যেগুলো ভাবছিলাম কেচে কেচে এবার সরিয়ে দেবো, তো না আজকে কাচবো না, আজকে সব থেকে প্রথমে সিলেক্ট করবো কোনগুলো রাখার কোনগুলো রিজেক্ট করার। যেগুলো ছোট হয়ে গেছে আর পরবো না ওগুলো দিয়ে দেবো কাউকে আলাদা করে, যাতে মানে যে পরতে পারবে, কারণ কোনোটাই তো ছেড়ে নি তো। আর যেগুলো রাখবো সেগুলোই ধোবো, তো ওগুলো তো পরে হবে ফ্রেন্ডস। তো এই যে চলো ফোনটাকে চার্জে লাগাই, চার্জ একদম কম আছে, আর খাবারটা খেয়ে নিই। ব্লগ পোস্ট হয়ে গেছে ফ্রেন্ডস আজকে। ভাবছিলাম কালকের মতো ঝুলাবে নাকি, না কাল তো রাত্রিবেলাতে প্রচুর রাতে ব্লগ পোস্ট হয়েছে। তো যাই হোক আজকে কিন্তু সকালবেলাতে জানতে পেরেছি ঘর মুছতে আসবে না, মাথাটা বিভৎস গরম হয়ে গেছিলো। ফোনে বললামও আমি, যেদিন আসার না থাকে ফোনটা ধরে পড়ে এমনভাবে গলাটা করে ফোনটা পিক করে, আমার শরীর খারাপ, আর ঠিক কাল থেকে আবার ঠিক হয়ে যাবে। তাই বললাম যে তুই আমার ঘরে একদিন না দুদিন তিন দিন ছুটি নিয়ে নে, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে কিন্তু আগের থেকে বলে দিবি। হ্যাঁ ঠিক আছে বলে দেবো। তাহলে আজকে কেন বললি না? কারণ এবারে ও গেল ট্রেনিংয়ে ফ্রেন্ডস, তো আমি না সবসময় ঘরটার মুছেই চেষ্টা করি ঘর থেকে বেরোতে, আমার ভালো লাগে না বাসি ঘরে পাঠাতে। তো এবার ঘরটা তো ঝাড় দিলাম, তো যাই হোক এখন আসবে নাই তো আর তো কিছু করার নেই, তো আমাকেই করতে হবে। কিচেনে ফুলকপি বার করে রেখেছিলাম, ফুলকপি কেটে পরে একটুখানি আলু কেটে এলাম, ফুলকপি আলুর ভাবছি একটু লাগা লাগা করবো। আর ডিম আছে, ডিমের কারি করবো, ডিম ডিম ভাপা করবো, কিছু একটা করব।
ডাল ভাত তরকারি নামিয়ে পরে এক ছুটে মেয়েদেরকে নিয়ে এলাম। ম্যামের মেসেজ চলে এসেছিলো, তা টাইমে যেতে হবে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখাই দাঁড়াও। তা এখানে বানিয়েছি ডাল, রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আমার মেয়ে খুব পছন্দ করে। আর এইখানে করেছি ফ্রেন্ডস ফুলকপি আলুর একেবারে লাগা লাগা করে। তো এই যে ফ্রেন্ডস, চিমনিটা ভেবেছিলাম কালকে পরিষ্কার করব। আসলে কি হয়েছে জানো তো, সকালবেলা যখন ও গেল তখন একটা ওই আইফোনের মানে চার্জিং ডেটা কেবল একটা ও অর্ডার করা ছিল ব্লিঙ্কিটে, তো ওইটা ওকে বললাম ফিনাইল করে দিও। তো করার না ডিমও ছিল, কারণ ডিম না কম আছে, আমরা করলে পরে অ্যাটলিস্ট দুটো দুটো তো খাই, তো ডিমও করা ছিল। তো ও যাওয়ার পথে যেহেতু করলো, আমি আর ওকে ডিমের নামটা করিনি। তাহলে থাক, ডিমটা না রাত্রেবেলায় বেশি করে ডিমের ঝোল করবো আর কালকে রেখে দেবো, তাহলে কালকে আমি চিমনি চিমনি সব পরিষ্কার করবো, কালকে আর রান্নার ঝামেলা রাখবো না। কিন্তু আমি আর থাকতে পারিনি ফ্রেন্ডস, তার কারণ হচ্ছে মনে চিমনিটা অনেকদিন হয়ে গেল পরিষ্কার করিনি, তো ওই ব্লেডগুলো না খুব সাবধানে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, চিমনিটা তো পরিষ্কার হয়ে গিয়েছে, এর মধ্যে ওই ডিটারজেন্ট লিকুইডটা নিয়ে পরে গুলে পরে চিমনিটা গরম জলে ওই এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ব্লেডগুলো ওই যে ওখানে ধুয়ে রেখেছি। ব্যাস এবার গ্যাসটা পরিষ্কার করবো। এখনও কিন্তু ঘর মোছা বাকি আছে, মানে আজ মাথার উপর বিশাল প্রেসার পড়েছে কাজের। যাই হোক চলো, প্রায় চারটে বাজছে, এখনো খাওয়া হয়নি। কাপড় মেলা আর তোলা করতেই প্রচুর সময় লেগে যায়। তো সকাল থেকে খানিক থেমে থেমে বৃষ্টি হচ্ছিল বলে ফ্রেন্ডস আমি কাপড়গুলো না মেলেছিলাম না, কারণ ভাবলাম ভিজে গেলে ফালতু ড্রাই করা কাপড়। আর এই দেখো এখানে এই যে এই কটা কাপড় না আমি সকালবেলায় হাতে কেচেছিলাম, তো ওই বৃষ্টির মধ্যেও হাওয়া যেহেতু এত চলেছে না সব শুকিয়ে গেছে। বৃষ্টি মানে ওরকম হয়নি, একটু একটু হচ্ছিলো। এগুলো যেহেতু হাতে কেচেছিলাম তাই এগুলো আর তুলিনি, থাক ভিজলে ভিজুক, তখন আবার পরে কাচবো।
তো দেখছি সব শুকিয়ে গেছে। তো এই, এই ব্যালকনিতে পুরো মেলে এলাম, ছোটো ছোটো কাপড়গুলো ওই কাপড়ের স্ট্যান্ডটাতে দিলাম। আর এই দেখো এগুলো তুলে নিয়ে এলাম, এগুলো গুটিয়ে নিই, তারপর খাবার খাবো। ঘরটার মুছে পরে স্নান টান পুজো টুজো করে মনটা বেশ ফ্রেশ লাগছে, মানে ভালো লাগছে। এই যে আমাকে ফোন করতে করতে দেখলাম ঘরে ঢুকে পড়েছে,
প্রথম দিন আমার এরকমই যে একদম লাইট।
একটু তাড়াতাড়ি চলে এসছে আজকে।
না তোমাদের এটা ম্যাডামের জন্য ফাইভ স্টার, আর ছোটদের জন্য এনেছি কিন্ডার জয়। না চিম্পু।
দেখো জামাটা ভিজালো চিম্পু, জামাটা ভিজালে বাবু। এই যে মস্ত একটা ঘুম। আমি তো ফ্রেন্ডস ঘুমাবো না ঘুমাবো না জাস্ট শুয়েছিলাম, ঘুম পেয়ে গেছে। আর কি দারুণ ঘুম যে হয়, এই যে এক ঘন্টা আমরা ঘুমাই না, যেদিন যেদিন আগের দিনও দারুণ ঘুমটা হয়েছে বলো, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো ও ঘুমিয়ে পড়েছিল অমনি ভাবেই। তো এখন উঠে নিয়ে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি ফ্রেন্ডস। আজ আজকে সকালবেলা আমরা একসাথে চা খেতে পারিনি, ঠিক আছে। চা হচ্ছে এমন একটা জিনিস একসাথে খেতেই ভালো লাগে, আর ও ছিল না বলে আমি চা খাইও নি, ডাইরেক্ট জলখাবার খেয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো এখানে চা নিয়ে চলে আসছি, এসেছি এখানে চা আর নিমকি নিয়ে এসেছি। আর ওই যে ওখানে ওর ট্রেনিং, ট্রেনিং নয় ওয়ান টু ওয়ান না, তো ওই ওয়ান টু ওয়ান মিটিং আছে। তো ঠিক আছে চা খাওয়া যাবে, ভিডিও অন তো হবে না। তো ঠিক আছে ভালো, তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, দেখা যাক মোমোজের একটু প্ল্যানিং চলছে, অনেকদিন মোমোজ খাইনি আমরা। চলো ঠিক আছে চাটা খাই। কম্বল বেডশিট ভরার টাইম চলে এসছে, এবার প্যাক করে ভরে দিল। আর এই যে দেখো ব্যাগটা আমি রেখে দিয়েছিলাম। তো সকাল আর রাতটা গরম জলটা একটা ডিউটি হয়ে আছে, আর ওই ডিউটিটা আবার বর খুব সুন্দরভাবে পালন করে যায়, সেই জন্য পেটের মধ্যে টাইমলি পড়ে যায়। তবে আজকে জানো কাজ করতে করতে কিন্তু আমি পুরো এক বোতল গরম জল খেয়েছি, মানে এমনি জেনারেলি রাত আর সকালটা হয়ই হয়, দিনের বেলা গরম জল হয় না, এমনি জল খাই। তো আমি এবার থেকে ঠিক করেছি গরম জলটাই খাবো, মানে উষ্ণ গরম জল।
হুম,
বয়স হচ্ছে তো হাড়গুলো ঠিক থাকবে,
হ্যাঁ আমি তো ঠিক আছে আমার।
বয়স হয়নি আমার হচ্ছে।
রাতে খাবারটা স্কিপ করলাম ফ্রেন্ডস, কারণ সাড়ে চারটা নাগাদ ভাত খেয়েছিলাম, আর তারপরে চা খেলাম, একটু নিমকি খেলাম, তো পেটটা না ভার ভার ভারই ছিল। তো নিচে গেলাম পার্কে, সবাই মিলে হাঁটতে হাঁটতে ব্যাস খাবার হজম হয়ে গেল, এসে নিয়ে খিদে পাচ্ছে। আর প্রতিদিন এই সিনটাই আমার সাথে হয়। আর ও তো আজকে আলাদা লেভেলের,
আমাদের হাঁটাহাঁটি হয় না, আমাদের গিয়ে বেঞ্চে বসে যাওয়া হয় সবারই।
হ্যাঁ ওরা বেঞ্চে বসে গল্প করে, বাট আমরা তো হাঁটাহাঁটি করি, তো সেই কারণে হজম হয়ে গেছে। আর ও তো আজকে বাস মানে দারুণ খাবার খেয়ে এসছে।
কালকে চলবে আবার।
আজকে কি খেয়েছো বলো?
আজকে ভেজ বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে ওইখানে দেয় রায়তা মানে দইটা, আর তাছাড়া ছিল রসম
আর লবাবদার পনির।
আর পনির লবাবদার আর গার্লিক নান, তারপরে লাস্টে পাইনাপল জুস।
হ্যাঁ কালকে কি খাবে আজ থেকেও ডিসাইড করে, কালকে চাপ বিরিয়ানি খাবে, চাপ বিরিয়ানি আর হ্যাঁ ওটাও জানতো না ওই মেনুটা, মানে মেনু কার্ড অত পড়ার তোর সময় হয় না, ও শর্ট টাইম, নামগুলোই আলাদা আলাদা, নামগুলো একদম আলাদা আলাদা।
হ্যাঁ, আজকে একজন দেখলাম খাচ্ছিল, কালকে খাবো। আর মেনু বুঝতেও পারা যায় না তো, মেনু যেগুলো আছে নামগুলোই আজব।
তো যাই হোক কালকে ও খাবে কি চাপ বিরিয়ানি আর ইয়ে চিকেন টিক্কা, তাই তো?
চিকেন টিক্কা ভাবছি নেবো।
ঠিক আছে চলো আমরা ডিম খাবো। তা ঠিক আছে ফ্রেন্ডস, চলো তাহলে ব্লগটা এন্ড করি, শুয়ে পড়বো এবারে। রাত্রি বারোটা বেজে পেরিয়েছে, কোনো অসুবিধা নেই, অভ্যাস হয়ে গেছে এখন তো, সকালে ঠিক টাইমেই ঘুম ভেঙে যাবে। তো সরি জল খেলাম তো ঢেকুর উঠছে। তো চলো ফ্রেন্ডস আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। Good night, love you all, tata.